দাদা, কি হয়েছিল বলুন।
এখানে আবার এটা বোধহয় চতুর্থবারের মতো আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গত রাতে, মানে এই রাতে ভোর 3টের সময় মেমারি থেকে একটা পিক আপ ভ্যানে ডিম আসছিল এবং সাতগাছিয়া থেকে একটা দুধের গাড়ি, আমুল দুধের গাড়ি, লোড বোঝাই গাড়ি সে আসছিল। হঠাৎ করে ড্রাইভারের যেটা বললেন যে পিক আপ গাড়িটা হঠাৎ করে সে হচ্ছে গিয়ে তার ডান দিকে বেশি চেপে দেওয়ার কারণে অ্যাক্সিডেন্টের ভয়ে এই গাড়িটা হচ্ছে গিয়ে নেমে যায়, কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে পিক আপ ভ্যানটা এসে একে মেরে দেয় দুধের গাড়িকে। তো পিক আপ ভ্যানটাকে থানা তুলে নিয়ে গেছে, তার ফ্রন্ট গ্লাস ট্রন্ট গ্লাস সব ইয়ে হয়েছে, লুকিং গ্লাস ফ্রন্ট গ্লাস এগুলো ভেঙেছে। এইটার বেশি ক্ষতি হয়নি, কিন্তু এটা নয়নজলিতে নেমে গেছে, সুতরাং এর তো একটা সমস্যা। তো আমাদের যেটা দাবি ছিল দীর্ঘদিনের, সেই দাবিটা এখনও প্রশাসন কান দেননি এবং তার কোনো ব্যবস্থা নেননি। পুনরায় এটা তৃতীয়বারের মতো এই এলাকার একজন সচেতন নাগরিক হিসেবে প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, অতি সত্বর এখানে স্পিড ব্রেকারগুলো বানিয়ে দিন, কারণ এতে প্রাণহানি হচ্ছে, অর্থহানি হচ্ছে, রাস্তার সমস্যা হচ্ছে, ট্রাফিক জ্যাম হচ্ছে। এগুলোর ব্যাপারে একটু ভাবার জন্য অনুরোধ রইল, সবিনয়ে অনুরোধ রইল।
বারবার যে এই দুর্ঘটনা দুর্গডাঙ্গা মূলত হচ্ছে এই মাসে, আর প্রতিদিন রবিবারে প্রতি দুর্ঘটনা রবিবারেতেই হচ্ছে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে শনিবার এবং রবিবার এই ঘটনাটা ঘটছে। হ্যাঁ, এ ব্যাপারটা ঠিক বলা যাচ্ছে না কি কারণটা হচ্ছে গিয়ে গতি। এর কারণ একটাই হচ্ছে গিয়ে গতি। গতি যতক্ষণ না রুখবে, এই শহরে ঢোকার মুখ, এটা হচ্ছে গিয়ে মেমারি শহরে, মানে সাতগাছিয়া থেকে এসে মেমারি শহরে ঢোকার এটা মুখ। এই জায়গাটায় মানুষ কি দ্রুত গতিতে আসার কারণে ব্যালেন্স সামলাতে না পেরে আর এক মানে তারা দুর্ঘটনাগুলো ঘটাচ্ছে। তা আমরা বলছি যে এই গতিটাকে একটু কমানো, একে একটু কম করানো, তার জন্য যদি স্পিড ব্রেকার দেওয়া হয় তাহলে এই জিনিসটা কন্ট্রোল হবে, না হলে এখানে প্রাণহানি হতে থাকবে, দুর্ঘটনা ঘটতে থাকবে।